শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন।
সাংবাদিক বৈঠকের শুরুতেই ঘোষণা করেন যে তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন। তারপরই তৃণমূলের বিরুদ্ধে সমালোচনায় মুখর হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, তৃণমূলকে কোনো রাজনৈতিক দল বলে মনে করি না, ওটা দুষ্কৃতীদের দল। ওদের পার্টির নাম যাত্রা পার্টি, ওদের যাত্রার নাম মা মাটি মানুষ।
রাজনীতিতে তৃণমূল বলে যে দলটি আছে সেটা সম্পূর্ণ একটি দুষ্কৃতীদের দল। এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলে আমি মনে করি না, এটা একটা যাত্রা পার্টি, পলিটিক্যাল পার্টি নয়। যাত্রা পার্টি যেমন বিবেক থাকে, তাদের তেমন বিবেক আছে। আমি পলিটিক্যাল পার্টি বলে তৃণমূলকে মনেই করি না। তৃণমূল একটা যাত্রা পার্টি। তাদের যাত্রাপালার নাম হচ্ছে মা মাটি মানুষ। এদের যেমন বিবেক বলে একটা চরিত্র থাকে প্রতিটা যাত্রায়, তাদের আছে। কেউ কেউ হঠাৎ বিবেকবান হয়ে ওঠেন। সেখানে যেমন ছোট লোকের চরিত্র থাকে, মধুমতালের চরিত্র থাকে, এরকম সব অনেক কিছু আছে সেই দলে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, তৃণমূলের সংস্কৃতি, শিক্ষা দীক্ষা ও বেড়ে ওঠার মধ্যে সমস্যা রয়েছে। সেই সঙ্গে বলেন, ওরা আমাকে চ্যালেঞ্জ করেছিল, সেই অনুপ্রেরণাতেই তো রাজনীতিতে নেমেছি।
শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না।
তৃণমূলের ভবিষ্যৎ নিয়েও মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বললেন, তৃণমূল আর বেশি দিন নেই, আমি বুঝতে পারছি দলটা ভিতরে ভিতরে শেষ।
আমি এটা বুঝতে পারছি যে তৃণমূল কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছে। এই তৃণমূল দল আর বেশিদিন পশ্চিমবঙ্গে নেই। তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে। তাতে আমার মনে হয় যে 2009 সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই 2024-এ তৃণমূলের সেরকম অবস্থা হবে। আপনি কি মনে করছেন 24 অব্দি দলটা টিকবে? ওখানে মাত্র দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন। 2026 অব্দি দলটা টিকবে? ওখানে দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন, দেখবেন পুরো দলটা ভেঙে বেরিয়ে গেছে।
দিন দুয়েক আগেই বিচারপতির পদ ছেড়ে রাজনীতির ময়দানে আসার কথা ঘোষণা করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পদত্যাগের পর মঙ্গলবার বিজেপিতে যোগ দেওয়ার কথা নিজেই জানালেন তিনি। সেখান থেকেই রাজ্যের শাসক দল তৃণমূলকে লাগাতার আক্রমণ করলেন কলকাতা হাইকোর্টে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।